আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nature Bangla ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। দীর্ঘদিনের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখার জন্য সবচেয়ে কার্যকরী সমাধান হলো ন্যাচারাল নিয়ম পদ্ধতি মেনে চলা, যার মধ্যে খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণে রাখা এবং আপনার ঘুম, দুশ্চিন্তা এই বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হবে। আর এর সাথে একটি কার্যকরী ন্যাচারাল সমাধান আজকে আমরা দেখাবো। এই সমাধানটি মাত্র 15 থেকে 20 দিন গ্রহণ করার মধ্যেই আপনার ডায়াবেটিক্স সম্পূর্ণ ন্যাচারাল নিয়ন্ত্রণে চলে আসবে। আর এই সমাধানটি হলো আমাদের এই অ্যান্টি ডায়াবেটিক চা। এই চাটি খুব অল্প দিনের মধ্যেই আপনার শরীরের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখবে, যার কারণে আপনার ডায়াবেটিক্স থেকে যে অসুস্থ হওয়ার সম্ভাবনা, এই বিষয়টি থেকে আপনি ন্যাচারালি মুক্তি পাবেন। কারণ এই অ্যান্টি ডায়াবেটিক চায়ের মধ্যে এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা আমাদের শরীরের জন্য শুধুমাত্র ডায়াবেটিক্সে না, আরও বিভিন্নভাবে আমাদেরকে উপকার করে। কারণ প্রত্যেকটি উপাদানই প্রকৃতি থেকে সরাসরি সংগ্রহ করা হয়েছে, আর প্রতিটি প্রাকৃতিক উপাদান কিন্তু একাধিক গুণ সম্পন্ন, যা আমাদের শরীরে বিভিন্নভাবে উপকার করে থাকে। তো এই অ্যান্টি ডায়াবেটিক চাটিতে কি কি উপাদান আছে, যার মধ্যে রয়েছে গুড়মার, ডুমুর, তেলাকুচা, সজিনা, জামবিজ, পুদিনা, আমলকি, তেজপাতা, দারুচিনি সহ আরো অনেকগুলো উপাদান। এই প্রত্যেকটি উপাদানই কিন্তু আমাদের আয়ুর্বেদিক ডাক্তারগণ দীর্ঘদিন পর্যন্ত একটা গবেষণার পরিক্রমায় এটাকে নির্দিষ্ট একটা ফর্মুলাতে নিয়ে এসেছেন, যার পরে নিজেরা চেক করেছেন, এরপর আমাদেরকে দিয়েছেন, আমরাও দীর্ঘদিন পর্যন্ত এটাকে যাচাই বাছাই করতেছি। আমাদের যে পরিজন রয়েছেন এবং আমাদের কিছু খুবই পরিচিত কাস্টমারদের মধ্যে এটা আমরা দিয়ে পরীক্ষা করেছি। খুব অল্প দিনের মধ্যেই যারা দেখা যায় প্রতিনিয়ত ইনসুলিন ব্যবহার করতেন বা ওষুধ ব্যবহার করতেন, তারা কিন্তু ন্যাচারালি এই সমস্যাটি থেকে মুক্তি পেয়েছেন। দেখুন, আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে তাহলে এটা তো আপনি কোনোভাবে প্রতিকার করতে পারবেন না, এটাকে অবশ্যই আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। আর নিয়ন্ত্রণে না রাখলে আপনার এটা থেকে দিন দিন আরও অসুস্থ হওয়ার সম্ভাবনা বাড়তেই থাকবে। তো ডায়াবেটিসকে নিয়ন্ত্রণের জন্য আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই ইনসুলিন বা ডায়াবেটিস ঔষধ ব্যবহার করে থাকি, যেটা অনেকদিন পর্যন্ত কন্টিনিউ করাও অনেকের পক্ষে হয়ে ওঠে না, কারণ এটা শারীরিকভাবে একটা কষ্টদায়ক হয়, আবার মানসিকভাবেও কিন্তু একটা প্রেশানির বিষয় থাকে, আর্থিকভাবে তো আছেই। এই সমস্যাটি থেকে ন্যাচারালি আপনাকে বের করে আনার জন্যই কিন্তু আমরা এই অ্যান্টি ডায়াবেটিক চাটি নিয়ে এসেছি আপনার জন্য। আপনার কিংবা আপনার পরিবারে যারই ডায়াবেটিসের সমস্যা থাকে, দেখা যায় আপনি মাত্র 15 থেকে 20 দিন এই অ্যান্টি ডায়াবেটিক চাটি পান করেন, এরপর আমাদেরকে আপনি নিজেই ফোন দিয়ে বলবেন যে এত ভালো সমাধানটি দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। অ্যান্টি ডায়াবেটিক চাটি পান করবেন কিভাবে, এই বিষয়টি হয়তো আপনার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো অ্যান্টি ডায়াবেটিক চাটি কিভাবে প্রস্তুত করবেন এবং পান করবেন এই বিষয়টি বলছি এখন। এটা সাধারণ চায়ের মতোই, অ্যান্টি ডায়াবেটিক চা আপনি নর্মালি সাধারণ চায়ের মতো করেই পান করতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিতে হবে এবং এর সাথে এখান থেকে চা পাতা নেবেন আপনি 1 চামচ পরিমাণ। এটাকে চুলাতে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে এরপরে আপনি এটাকে ছেঁকে পান করবেন। এর সাথে কিন্তু কোনো লবণ, চিনি বা মধু অন্য কোনো কিছুই যোগ করার প্রয়োজন নেই। এটি সকাল বা বিকালে আপনি খালি পেট বা ভরা পেট যে কোনো অবস্থায় পান করতে পারেন। আপনি যদি চান যে আপনি একবারই প্রস্তুত করবেন, তাহলে একবারই প্রস্তুত করে ফ্লাক্সে রেখে দিবেন, পরবর্তী সময় আপনি পান করবেন। যাদের ডায়াবেটিস সমস্যা বেশি তারা সর্বোচ্চ 3 বার পান করতে পারেন, যাদের কম রয়েছে তারা নর্মালি 2 বার পান করলে হবে। যখন 15 থেকে 20 দিন পরে আপনি বুঝবেন যে আপনার শারীরিকভাবে উন্নতি হচ্ছে, আপনার শরীরটা হালকা লাগতেছে, আগে যে মাথা ব্যথা করতো, প্রসাবের প্রবণতা হতো কিংবা ঘুম হতো না, হ্যাঁ, এই বিষয়গুলো থেকে আপনি আস্তে আস্তে করে উন্নতি হচ্ছে, তখন আপনি ডায়াবেটিসটা চেক করেন, দেখবেন ডায়াবেটিস লেভেলটা কমে আসতেছে। তখন এটার সাথে বেস করে আপনি বর্তমানে যে ঔষধ এবং ইনসুলিন ব্যবহার করতেছেন এটাকে আপনি আস্তে আস্তে কমিয়ে আনেন। একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এই অ্যান্টি ডায়াবেটিক চা শুরুর দিকে কিন্তু আপনি ঔষধ বা ইনসুলিন বন্ধ করে দিবেন না, 15 থেকে 20 দিন পরে আস্তে আস্তে করে বন্ধ করা শুরু করবেন। এরপরে আপনি সম্পূর্ণ চিন্তামুক্তভাবেই এই রোগটি থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। অ্যান্টি ডায়াবেটিক চাটি যেহেতু অনেক পরীক্ষা নিরীক্ষা করেই বাজারে আনা হয়েছে, এটার মধ্যে ক্ষতিকর এমন কোনো উপাদান ব্যবহার করা হয়নি, প্রতিটি প্রাকৃতিক উপাদান। তাই আপনি নিশ্চিন্তে এটিকে পান করতে পারেন, কারণ এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনাই আমরা দেখতেছি না। আপনি যখন আমাদের এই অ্যান্টি ডায়াবেটিক চাটি নেবেন, আমাদের ফোন নাম্বার কালেক্ট করবেন, আমাদের সাথে আপনি যে কোনো বিষয় নিয়ে সরাসরি পরামর্শ করবেন। তাই আপনার কিংবা আপনার পরিবারের কারো দেখা যায় 15-20 বছর ধরে যে ডায়াবেটিসের সমস্যা রয়েছে, এটাকে আপনি যদি চান যে আপনি ন্যাচারালি নিয়ন্ত্রণে আনবেন, তাহলে আপনার এই দীর্ঘ জার্নির মধ্যে আমি বলবো যে একটু আপনি ন্যাচারাল সমাধানটাকে একটু চেক করে দেখুন। দেখুন, প্রকৃতি মানুষের সাথে কখনোই মানুষকে ঠকায় না, প্রকৃতি সবসময় মানুষের উপকার বয়ে আনে, কিন্তু এটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আর যেই সঠিক ব্যবহারটা আমরা আপনাকে দিচ্ছি, আপনার উপকার করার জন্য চাচ্ছি। এখন আপনি যদি ব্যবহার করতে চান অবশ্যই আমাদেরকে অর্ডার করুন। এটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। এর জন্য আপনাকে আমি অর্ডার করতে চাই বা নিচে অর্ডার নাও বাটন পাবেন, কিংবা একটা ফর্ম পাবেন যেখানে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে আপনি অর্ডার প্লেস নাও বাটনে ক্লিক করলে অর্ডার হয়ে যাবে। এরপর আমরা আপনার সাথে বিস্তারিত কথা বলে আপনার অর্ডারটি আপনার বাসা বা অফিসের ঠিকানা পাঠিয়ে দিব। এর জন্য আপনাকে আর কোনো কষ্ট করতে হবে না। আর যদি এতটুকু না পারেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার পাবেন, যেখানে কল করে আমাদের সাথে বিস্তারিত কথা বলে আপনি অর্ডার করতে পারেন। তাই আপনার কিংবা আপনার পরিবারের বাবা মা বা স্ত্রী ভাই যে হোক না কেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি ন্যাচারাল সমাধান আপনি এখনই অর্ডার করুন। ভালো থাকবেন, নিজেকে প্রাকৃতিক উপায়ে সুস্থ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।